তো এনে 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 এনে
আমার সামনে, আমার সামনে,
গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু চলে আসছে বাঘ আর ভাল্লুক, মানে আমাদের গেমের ভিতর কিন্তু চলে আসছে অস্থির লেভেলের টাইগার আর পান্ডা নতুন ড্রেস।
हमको नहीं पता। तेरी।
আর এগুলো আজ আমি বের করব সম্পূর্ণ ফ্রিতে।
Wow
তো গাইস দেখতেই পারতেছো যে আমার কাছে কিন্তু দশটা রিং ইভেন্টের ভাউচার আছে। তো চলো গাইস একসঙ্গে আমরা পাঁচটা স্পিন করে দিই, কারণ আমার লাক কিন্তু অনেক অনেক বেশি ভালো, কারণ I am Ripon video. তো ফাইনালি আমি কিন্তু প্রথম স্পিনেই পাই নাই,
কিছু করার নেই, এটাই বাস্তব।
তো সমস্যা নাই গাইস, আমরা প্রথম স্পিনে পাই না, এখন আমরা দ্বিতীয় স্পিনে পেয়ে যাব। তো চলো গাইস আমরা দ্বিতীয় স্পিনটা করে দিই I am Ripon video নামে। অ্যান্ড ফাইনালি
কংগ্রাচুলেশন লাগা শামসুলের মাকে I love you.
তো গাইস তোমরা কিন্তু দেখতেই পারতেছো যে আজকে কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে এই পান্ডার ড্রেসটা পেয়ে গেছি। তো এখন আমি এই পান্ডার বান্ডেলটা পরে সম্পূর্ণ র্যান্ডমলি একটা ম্যাচ খেলবো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো এনে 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 কো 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 ভাই কো।
আমার সামনে, আমার সামনে।
তো গাইস আমার সামনে কিন্তু আছে একটা এনিমি, আর আমার কাছে আছে আমার প্রিয় গান সোনাইপার। গাছ হয়ে এনিমিটা বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা সোনাইপার দিয়ে গুতা দিয়ে দেই। ছেলেটা সোনাইপাড়ায় গুতা খায় ভিটামিন খাইতেছিল, আর এই সুযোগে আমি ওরে আদা মোড়া কইরা দেই। এইভাবে ছেলেটার অনেক বেশি কষ্ট হইতাছিল, তাই ওরা পুরাপুরি মাইরা দেই। আর এই সুযোগে এনিমি রাত্রিও আমার সোনাইপার দিয়ে গুতা দিয়ে নব্বইয়ের মতো ভিটামিন নিয়ে নেই।
ভাই তিল চুরি করে কে বাউ দে মিয়া ফাউল।
এদিকে আমার টিমমেটেরা কিলচুরি নিয়ে নিজেদের মধ্যে গুতাগুতি শুরু করে দিছে। এই সময় আমার সামনে থাকা একটা এনিমির আমি টকন দিয়ে গুতা দিয়ে আদামরা করে দেই। অন্যদিকে এই এনিমির আত্মীয় আমার বেশি লক করে দিয়েছিল একটুর জন্য। তো এই জায়গার মধ্যে নিজেকে আরো সুস্থ করার জন্য জলদি করে আমি ভিটামিন খাইয়ে নেই। এই জায়গার মধ্যে ভিটামিন খাই আরো একটা সোনাইপার পাই যায় আমি এনিমির লুট বক্স থেকে।
wow.
এরই ঠিক কয়েক বছর পরে আমি চলে আসি বিমা শক্তির দিকে। আইসা দেখি এই জায়গার মধ্যে একটা এনিমি নতুন করে জন্ম নিয়ে ল্যান্ড করছে। তোরেও আমি সোনাইপার দিয়ে দুইটা গুতা দিয়ে আদামরা কইরা দেই। তো গাইস এই জায়গার মধ্যে এনিমির হাড়গোড়গুলো লুট করার পর আমি চলে আসি পিকের দিকে। আর এই জায়গার মধ্যে আইসা দেখি একটা এনিমি গাড়ি দিয়ে ঘুরতেছে। গাইস আমি এই এনিমিটারে যে কোনো মূল্যে আদামরা করবো, আর আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, তো চলো যায় দেখা যাক। গাইস এই এনিমিটা কিন্তু ফ্যাক্টরির দিকে আইতাছে, তো চলো দেখা যাক, ওরে কিন্তু আমি যে কোনোভাবে মারবো। সোনাইপার দিয়ে এনিমির গায়ে প্রথম গুতা কানেক্ট এন্ড দ্বিতীয় গুতা মিস এন্ড ফাইনালি ওর তিন নাম্বার গুতা দিয়ে ওর আদামরা করে দিছি। এই সুযোগে এই এনিমির আত্মীয় আমার শরীর থেকে ভিটামিন নেওয়া শুরু করে দিছে। এই সুযোগে আমিও নিজের প্যাক করে ভিটামিন নেওয়ার চেষ্টা করতেছি, আর শেষ পর্যন্ত এনিমি আমার এক্সামের দিয়ে গুতা দিয়ে আদামরা করে দেয়। তো চলো গাইস বাকি গেম প্লেটা তোমরা ইন গেমের মধ্যে এনজয় করো, তাহলে আরো অনেক বেশি বেশি মজা পাবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিও।
Yeah. My hands steady, I feel ready, but my legs heavy, I don't get it. How come I haven't hit it already? Still working, I'm still learning, I'm still searching, finally earning something, finally turning something called a profit. If I hear you talking shit, don't get caught in it. I'll be popping off and hit your ass, dropping all your shit. Yeah, I promise this, I got promises, you ain't stopping this.
Double kill.
Cross my shit, you'll be knocked unconscious, bitch. That's the consequence, I got this, I will not quit. Man, I'm on it, honest, I'm gonna launch quick, then I'm gone. It's just a matter of time before I'm over the climb and living under my prime. Just quit my nine to five, I'm rocking, and they watching, cause it's shocking.
Triple kill.
Dropping all these top ten songs, no stopping. It's time to live my life, it's time to live, not die. Wish I could slow down time and just enjoy the climb.
Quadra kill. Dominating.
Yeah, let's go. Yeah, I'm the one to get it, bruh. I swear to God, I'll get it, bruh. Hey, I ain't never giving up. Yeah, I never give up. I got this, man, I got it. I will not quit, I'm on it. Never off it. Got the block lit, I'm toxic. Spitting logic, make 'em nauseous. Honest, can I stop this? Never cautious, drop it. I'm the hottest.
Unstoppable.
Knock, knock, bitch, watch it. I'm the fucking king of rock, bitch. Pop it, spitting hot shit. Off topic, chronic. I think I motherfucking lost it. Back, matter of fact, making racks where it's at. Had my back to the mat, not an act, that's a fact. We attack in a pack, no react, no react. King of black off his ass while I rap, not the snap, throw a jab, give a crap. Where it lands, I'm the man. Got a plan better than most brands. Goddamn, I'm a rhyme killer.